আবারও স্বাগতম আমাদের চ্যানেলে, সাথে থাকার জন্য ধন্যবাদ। চতুর্থ দিনটি ছিল আমাদের জন্য খুবই রোমাঞ্চকর একটি দিন। চলুন আপনাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম। সকাল 9টায় গাড়ি আসলো। আমরা চললাম সাফারি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। এবার গাড়ি চালালেন মিস্টার টং। 40 মিনিট লাগলো সাফারি ওয়ার্ল্ডে পৌঁছাতে। আমাদের আগেই বুকিং করা ছিল। টং কাউন্টারে গিয়ে আমাদের জন্য টিকিট নিয়ে আসলো। আমাদের হাতে টিকিট দিয়ে বলল, এই দিক দিয়ে চলে যান। ব্যাস, ঢুকে পড়লাম সাফারি ওয়ার্ল্ডে। ব্যাংককের সাফারি ওয়ার্ল্ড থাইল্যান্ডের অন্যতম জনপ্রিয় এবং বিশাল একটি থিম পার্ক। প্রথমেই আমাদের শো ছিল ওরাং ওটাং। আমরা সেই দিকে চললাম। সাফারি ওয়ার্ল্ডের আকর্ষণীয় শো হলো ওরাং ওটাং। আমরা গ্যালারিতে বসে পড়লাম। শুরু হলো শো। এই শোতে দেখা যায় অত্যন্ত স্মার্ট এবং চঞ্চল প্রজাতির প্রাণীগুলো নানা ধরনের মজার মজার অ্যাক্টিভিটিস প্রদর্শন করছে। তাদের নাচ, পোশাক পরা এবং খেলা দর্শকদের বেশ আনন্দ দিল। বিশেষ করে শিশুদের জন্য এটি খুবই জনপ্রিয় আকর্ষণ। তারপরের শো ছিল হাতিদের। রাস্তার নির্দেশনা দেখে চলে গেলাম সেখানে। থাইল্যান্ডে হাতির সঙ্গে পরিচিত না হয়ে কোনো সফর পূর্ণ হয় না। সাফারি ওয়ার্ল্ডে Elephant Show দর্শকদের সামনে একটি অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসে। এখানে হাতিরা নিজেদের দক্ষতা দেখাতে পারে। তাদের দিয়ে চলাফেরা, কসরত, ছবি আঁকা ও খেলাধুলা করানো হয়, যা সত্যি অভূতপূর্ণ। শেষে তাদের দিয়ে পানি ছিটালো গ্যালারিতে থাকা দর্শকদের দিকে। এই শোটি প্রাণীপ্রেমীদের জন্য এক চমৎকার প্রদর্শনী, যা প্রমাণ করে হাতিরাও অসাধারণ পারফর্মার। চলে এলাম এবার স্পাই ওয়ার শো দেখতে। প্রচুর লোক। আমরা গ্যালারিতে একটি জায়গা পেয়ে বসে পড়লাম তাড়াতাড়ি। শুরু হলো শো। মনে হলো জেমস বন্ড দেখতে বসলাম। এটা এক ধরনের বিশেষ শো, যেখানে দর্শক থ্রিলার ও অ্যাকশন একসাথে উপভোগ করতে পারেন। স্পাই ওয়ার শোটি হলো এমন একটি অ্যাকশন প্যাকড শো, যেখানে স্পাইদের গল্প, চুরি, রহস্য এবং থ্রিলিং সিকোয়েন্স চলে। একদম সিনেমার মতো পরিবেশ। উত্তেজনা দর্শকদের মুগ্ধ করে রাখে। প্রচণ্ড রকমভাবে উপভোগ করলাম। বাচ্চারা তো রীতিমতো গল্পের মধ্যে ঢুকে পড়ল, মনোমুগ্ধর মতো দেখতে থাকলো। অসাধারণ শো।
এই শো শেষ করার পর চলে গেলাম লাঞ্চ করতে। টিকিটের দেওয়া ঠিকানা অনুযায়ী খুঁজে বের করলাম আমাদের নির্ধারিত রেস্টুরেন্ট। খাবার খেয়ে চলে এলাম এবার dolphin show দেখার জন্য। সেদিন dolphin শোর পুরোটাই ছিল বাচ্চাদের ফ্লেভারে। বেবি শার্কের বিভিন্ন কস্টিউম পরে তারা নাচ গান করে সবাইকে মাতিয়ে রাখল। dolphin show একেবারে নির্ভুল একটি জলজ পারফরম্যান্স। ডলফিনরা অদ্ভুতভাবে নাচ, লাফ ও অন্যান্য কিছু মজার কর্মকাণ্ড দেখায় যা দর্শকদের অবাক করে। এই শোটি খুবই জনপ্রিয় এবং পরিবারের সব সদস্যদের জন্য উপভোগ্য। বিশেষত ছোট শিশুদের জন্য এটি সত্যিই এক দারুণ অভিজ্ঞতা।
มีของฝากของที่ระลึกในแบรนด์ลิขสิทธิ์แท้จาก
তারপর মিস্টার টং গাড়িতে করে আমাদেরকে নিয়ে চলল মেরিন পার্কের দিকে। সে এক অদ্ভুত অভিজ্ঞতা। এখানে আমি বন্য প্রাণীদের মুক্ত পরিবেশে দেখতে পেলাম। প্রাণীগুলো রাস্তার দুপাশে নিজেদের অবস্থান করে আছে। গাড়ি আস্তে আস্তে চলতে থাকলো। আমরা গাড়ির মধ্যে বসে সেই অসাধারণ দৃশ্য উপভোগ করতে থাকলাম। মেরিন পার্কের অন্যতম আকর্ষণ হলো তার বিশাল অভয়ারণ্য, যেখানে বাঘ, সিংহ, হরিণ এবং নানা ধরনের পাখি একসঙ্গে বসবাস করে। ব্যাংককের সাফারি ওয়ার্ল্ড ও মেরিন পার্ক সত্যি এক অসাধারণ জায়গা। যারা প্রাণীপ্রেমী এবং অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট গন্তব্য। শেষ করে বের হলাম। তখন বিকেল। আমাদেরকে হোটেলে দিয়ে আসলো মিস্টার টং। আমরা রেস্ট নিয়ে বের হলাম রাতের খাবার খেতে। এভাবে শেষ হলো ব্যাংককের দ্বিতীয় দিন, ট্যুরের চতুর্থ দিন। পঞ্চম এবং থাইল্যান্ড ট্যুরের শেষ দিনের গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। শুভরাত্রি।